বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে আসলাম খুবই মজাদার হেলদি একটি রেসিপি নিয়ে। সেটি হলো বাংলাদেশি স্টাইলে মিক্সড ভেজিটেবল রেসিপি। আসলে এই সবজিটা কিন্তু এই গরমের সময়ের জন্য বেশ পারফেক্ট একটি রেসিপি। আর যারা সবজি খেতে খুব পছন্দ করেন তাদের জন্য তো ভীষণই মজার একটি রেসিপি। আর যারা সবজি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই সবজিটা খুব মজা করে খাবেন। ছোট বড় সকলেরই কিন্তু খুব পছন্দ হবে এই সবজিটি। আর এই সবজি থাকলে একটু সাথে ডাল কিংবা একটু ডিম ভাজি থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। আবার ডিম ডাল কোনো কিছু না হলেও কিন্তু চলবে, শুধুমাত্র এই সবজি দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নেওয়া যাবে। তো চলুন কিভাবে রেসিপিটি তৈরি করছি দেখে নিই। তো এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। আপনারা রান্নাতে যেই তেলটা ব্যবহার করেন সেই তেলটা এখানে নিতে পারেন আপনাদের পরিমাণ মতো। এখানে নিয়ে নিয়েছি আমি ছয়টি মতো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে, আর নিয়ে নিয়েছি আমি বারোটি মতো কাঁচামরিচ। আপনারা কিন্তু ঝাল পেঁয়াজ সব কিছু আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখন তেলের মধ্যে কিছু সময় এই পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিলাম। আর চুলার জালটা কিন্তু রয়েছে মাঝারিতে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমার কিন্তু একটু পাতলা, আপনাদের যদি একটু ঘন আদা রসুন বাটা হয় সেক্ষেত্রে একটু কমও নিতে পারেন। এখন চুলার জালটা মাঝারিতে রেখেই এই আদা রসুনটা এক মিনিট মতো এই তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। তো এক মিনিট মতো আদা রসুনটা সহ এই পেঁয়াজ মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া বা ঝালের গুঁড়া, আর নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণ যদি পরে লাগে তো আমি আবারও দিয়ে নিব। আর আপনারা চাইলে কিন্তু শুরুর দিকে লবণটা একটু কমই দিতে পারেন, একেবারে শেষে লবণটা তরকারিতে চেখে দেখে যদি লবণ কম মনে হয় তাহলে আবার দিয়ে নিতে পারেন। আর আমি সামান্য পরিমাণ ঝালের গুঁড়াটা এখানে ব্যবহার করেছি একটু কালারটা ভালো আসার জন্য। আপনারা চাইলে কিন্তু বাদও দিতে পারেন, শুধুমাত্র কাঁচামরিচটা দিয়েই কিন্তু সবজিটা রান্না করে নেওয়া যেতে পারে। আর আমি কাঁচামরিচ দিয়েই রান্না করেছি, একটু কালারটা ভালো আসার জন্যই কিন্তু আমি ঝালের গুঁড়াটা ব্যবহার করেছি। তো আমি পানি না দিয়ে পাঁচ ছয় মিনিট এই মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিলাম চুলার জালটা মিডিয়াম লোতে দিয়ে। আপনারা যদি দেখেন পানি ছাড়া মশলাটা কষিয়ে নিতে যেয়ে তলার দিকে একটু লেগে বা পুড়ে আসছে, সামান্য সামান্য পানি দিয়ে কিন্তু আপনারা মশলাটা কষিয়ে নিতে পারেন, তবে একবারে অনেক বেশি পানি দিবেন না। তো পাঁচ ছয় মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম।
এখন এই পানিটা দিয়ে আরও একবারের জন্য মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ ঢেঁরস বা ভেন্ডি। আমি ভেন্ডিগুলো আগের থেকেই ধুয়ে নিয়ে এভাবে টুকরো করে কেটে নিয়েছি, খুব বেশি ছোট করে কিন্তু আমি কাটি নাই। আর নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ ঝিঙে। ঝিঙেটাও কিন্তু আমি দেখেন ঠিক এরকম করে কেটে নিয়েছি, খুব বেশি পাতলাও না খুব বেশি মোটাও না। নিয়ে নিয়েছি এখানে আমি হাফ কেজি পরিমাণ মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটাও কিন্তু আমি মিডিয়ামভাবে কেটে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। আর আমি আমার পছন্দ অনুযায়ী সবজিগুলো নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সব সবজিগুলো নিতে পারেন। আলু, মিষ্টি কুমড়া, ঝিঙে, ঢেঁরস এই সব সবজি না নিয়েও কিন্তু আপনারা এখানে আরও অন্যান্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুইটি মাঝারি সাইজের আলু। যদি আপনাদের কারোর আলু খেতে অসুবিধা থাকে আলুটা বাদ দিতে পারেন, কিংবা কারোর মিষ্টি কুমড়াতে অসুবিধা থাকলে মিষ্টি কুমড়া বাদ দিতে পারেন, কিংবা ঝিঙের জায়গায় এখানে আপনারা ধুন্দলটাও ব্যবহার করতে পারেন। আর এখন দেখেন মশলাটা কিন্তু বেশটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। অনেকটা বেশি পানি দিয়েছিলাম, পানিটাও বেশ অনেকটা কমে এসেছে। আর সামান্য একটু পানি আছে, কিন্তু দেখেন তেল তেল উঠতে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে আমি সবজিগুলো সব ঢেলে দিলাম। এখন সবজিগুলো দিয়ে আমি খুব ভালো মতো সব নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু রয়েছে এই সময়টা মিডিয়াম হাই হিটে। তো সবজিগুলো সব আমি মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর দেখেন আস্তে আস্তে সবজিগুলো কিন্তু কমে আসছে। আমি কোনো রকম ঢাকনা দিব না, ঢাকনা ছাড়া অবস্থায় আমি দশ বারো মিনিট এই সবজিটা কষিয়ে নিচ্ছি। তো দেখেন ঢাকনা ছাড়া অবস্থায় দশ বারো মিনিট হতে দিয়েছিলাম, সবজি থেকে বেশটা পানি বের হয়েছিল। তো কিছুটা পানি কমে গেছে, এখনও কিছুটা পানি রয়েছে। আমি একটু নাড়াচাড়া করে সব একটু মিশিয়ে নিচ্ছি। দুই একবার কিন্তু এভাবেই একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, নতুবা কিন্তু তলায় আবার লেগে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে কিন্তু সব সবজিগুলোই নরম সবজি, শুধুমাত্র আলুটাই একটু শক্ত সবজি। আর এই সবজিগুলো সেদ্ধ হতেও খুব বেশি একটা সময় লাগবে না। তো দশ বারো মিনিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পানি। আর এই পানিটা দিয়েই কিন্তু সব সবজিগুলো একবারে সেদ্ধ হয়ে যাবে। আমি একটু নাড়াচাড়া করে সব মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিচ্ছি। চুলার জালটা শুরুর দিকে হাই হিটেই দিয়েছি। তো দেখেন এখন একটু যেই ফুটে উঠেছে টকবক করে, এখন আমি চুলার জালটা মাঝারিতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিচ্ছি একেবারে সব সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। তো ঢাকনাটা আমি খুলে নিলাম, নিয়ে একটু দেখে নিলাম না পানিটা এখনও অনেকটাই রয়েছে।
তো আবারও বেশ কিছু সময় হয়ে গেছে, আমি ঢাকনাটা একটু খুলে নিচ্ছি আর দেখে নিচ্ছি সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে কি না। তো দেখেই বোঝা যাচ্ছে সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুটা আমি দেখে নিচ্ছি, আলু একেবারে গলে গেছে। আলু, মিষ্টি কুমড়া, ঢেঁরস, ঝিঙে সব কিছুই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখেন যেটি করছি, কিছু মিষ্টি কুমড়া আমি এইভাবে নিয়ে একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে নিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো যদি আপনারা এভাবে ভেঙে দেন তাহলে কিন্তু এই ঝোলের সাথে এই মিষ্টি কুমড়াটা মিশে যাবে আর সবজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মিষ্টি কুমড়ার হালকা যে মিষ্টি ভাবটা আছে এটা ঝোলের সাথে মিশে যায় আর সবজিটা খেতে ভীষণই মজার হয়। তবে যদি আপনারা এগুলো কেউ না করতে চান তাহলে না করতে পারেন, তবে এইভাবে একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয় এই সবজিটা। আর আমি আজকে আপনাদেরকে এই সবজিটা তৈরি করে যেভাবে দেখাচ্ছি আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন, খেতে খুব ভালো লাগবে। যারা সবজি খেতে একেবারেই পছন্দ করে না তারাও দেখবেন যে এই সবজিটা খাবে। ছোট বড় সবাই কিন্তু এই সবজিটা খেতে ভীষণই পছন্দ করবে। তো আমি কিছু মিষ্টি কুমড়া এভাবে ভেঙে নিচ্ছি আর কিছু মিষ্টি কুমড়া আমি আস্তই রাখবো। তো এগুলো করে নিয়ে আমি সব আবার একসাথে মিশিয়ে নিচ্ছি, তারপর আবার আমার রেসিপিতে ফিরে আসছি। আর একটু হালকাভাবে মিশিয়ে নিতে হবে, নতুবা কিন্তু ঢেঁড়সগুলো একেবারে ভেঙে যাবে, আস্ত আস্ত থাকবে না। আর হ্যাঁ, আপনারা যদি এই সময় দেখেন আলুটা সেদ্ধ হয় না, একটু শক্ত আছে, তাহলে কিন্তু আরও দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে পারেন। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পাঁচটি মতো কাঁচামরিচ আমি মাঝখান থেকে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি কোনো ভাজা জিরার গুঁড়া বা ধনিয়া পাতা কুচি দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। তো আমি একটু নাড়াচাড়া করে কিছু সময় এটি হতে দিচ্ছি। আর ঝোলটা খুব বেশি কমাবো না, কারণ যখন এই সবজিটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা অনেকটাই কমে যাবে। তবে আপনারা যদি একেবারেই শুকনো শুকনো নামাতে চান তাহলে কিন্তু আরও কিছু সময় জাল করে নিতে পারেন। তো আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ এরকম ছোট চামচের দুই চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। আর এই ঘিটা দিলে কিন্তু অনেক অনেক বেশি টেস্টি হয় এই সবজিটা। এতে করে কিন্তু বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে, আর যারা সবজি খেতে একেবারেই পছন্দ করে না তাদের কাছেও কিন্তু ভালো লাগবে। তবে যদি আপনারা ঘিটা না দিতে চান তাও কিন্তু চলবে, তাতেও কিন্তু এই সবজিটা খেতে ভীষণই মজার হয়। যারা তো সবজি খেতে খুব পছন্দ করেন তাদের কাছে তো এই সবজি রেসিপিটা খুবই পছন্দের হবে। তো ঘিটা দেওয়ার পরে হালকাভাবে একটু মিশিয়ে নিলাম, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে এই রেসিপিটি। আপনারা কিন্তু চাইলে এখানে শুধুমাত্র ঢেঁরস, মিষ্টি কুমড়া, আলু দিয়েও এই সবজিটা তৈরি করতে পারেন। আবার চাইলে ঝিঙে, আলু, মিষ্টি কুমড়া দিয়েও এই সবজিটা তৈরি করে নিতে পারেন। আপনাদের যেমনটা ইচ্ছা তেমনই তৈরি করে নিতে পারবেন। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।